বাবা, আমি ডায়মন্ড চাই, এখনই!
আরে মা, থাম!
ডায়মন্ড কোথায় পাবো?
স্বর্ণকার ভাই, আপনি কি হীরা বিক্রি করেন?
ফকিন্নি আইসে।
হীরা কিনতে যা, ভাগ এখান থেকে।
বাবা, হীরা কোথায়?
মারে, হীরা কোথাও তো কোথাও পেলাম না।
তাহলে আমি এই বাড়ি ঘর সবকিছু আগুন দিয়ে জ্বালায় দিব।
না মা, না, এবার জীবন দিয়েও হীরা এনে দেব।
মা, তোর হাসির জন্য এই পাহাড়ও আমি ভেঙে ফেলবো।
হীরা যেখানেই থাক, আজ হীরা বের করেই ছাড়বো। হীরা পেয়ে গেছি!
বাবা, হিরে এনেছো?
হ্যাঁ মা, এই নে তোর হিরে।
তুমি আমার সোনা বাবা।
আপনি যদি আপনার বাবাকে ভালোবাসেন,
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।